الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد في سورة الأحزاب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. মক্কাতে উঠিল রবি, ডুবল গিয়ে মদিনায়, সোনার আরব আধার হইল, আধার হইল দুনিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। আপন আপন করছো বান্দা, আপন আপন করছো বান্দা, তোমার আপন কেউ তো নয়, আসল আপন ঘুমাইয়া আছেন আরবের ওই মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের ইজ্জতের, যেই আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জত আমাদেরকে অত্র মাহফিলে দশ মায়ের দশ সন্তানকে একত্রিত হয়ে আমি একটি ছোট্ট ব্যক্তি, ছোট্ট বান্দা, আমাকে কিছু বলার এবং আপনাদেরকে কিছু শোনার মতো তৌফিক দান করেছেন, এই জন্য বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের সভাপতি সাহেব, আমাদের শুকরিয়া আদায় করার জন্য আমাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি কেউ আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই, আমি আল্লাহ তার নিয়ামতকে বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। আর যদি কেউ আমার নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সে আমার আযাবে অবশ্যই আমার আযাবে গ্রেফতার হইবে। নাউজুবিল্লাহ। এজন্য সব অবস্থায় প্রশংসা কার? আল্লাহ। সবাই বলি, একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান অপরান দয়ালু মেহেরবান করুণায় অপরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমি কোরআনের একটি আয়াত দিয়ে শুরু করেছি, আরেকটি হাদিস পাঠ করেছি। কোরআন থেকে কিছু বলার জন্য আমি চেষ্টা করছি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান আমার মুখ থেকে কিছু ভালো কথা বের করার পর হেদায়েতের মালিক কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো কিছু বলার, অর্থাৎ কোরআন থেকে হাদিস থেকে কিছু বলার এবং আপনাদের শোনার পর তা পালন করার মতো যেন তৌফিক দান করেন, বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা যখন শুকরিয়া আদায় করি তখন আল্লাহ পাক বড় খুশি হয়। আমরা যখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া শেষে আমরা কি বলে থাকি? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাকে খাওয়ালেন, পানি পান করালেন এবং মুসলমানের মধ্যে একজন সাধারণ মুসলমান হিসেবে বানিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা যখন খাওয়া দাওয়া শেষে এই হামদ পড়ি, প্রশংসা আদায় করি, তখন আল্লাহ পাকের এই প্রশংসার অল্প কিছু অর্থাৎ আংশিক প্রশংসা আদায় হয়। কিন্তু আল্লাহ পাক তখনই বেশি প্রশংসনীয় হয়ে যান যখন কোনো বান্দা সেজদাহ করে। সেজদার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা প্রিয় হতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের বিরাশি জায়গাতে নামাজের কথা বলেছেন। কিসের কথা বলেছেন? নামাজ। কয়বার? বিরাশি বার। তার মধ্যে কিছু আয়াত রয়েছে যেগুলো আপনাদের সামনে পেশ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে তেতাল্লিশ নম্বর আয়াত সূরা বাকারা, কয় নম্বর আয়াত? তেতাল্লিশ নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ আদায় করো এবং যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ কায়েম করার কথা বলেছেন। কেউ কেউ বলে থাকে যে নামাজ কায়েম করার কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু পড়ার কথা বলেছেন? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ার কথাও বলেছেন। রুকু কারা করে? যারা নামাজ আদায় করে। কথা বলে ঠিক কিনা? রুকু কারা করে? যারা নামাজ আদায় করে। তাদের সঙ্গে আমাদেরকে নামাজ আদায় করার জন্য বলেছেন যে তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। আর যখন আমরা নামাজ আদায় করব তখন আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ পাকের প্রশংসার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তোমরা আমার ইবাদত করো এবং আমার কাছে সাহায্য চাও। সাহায্য প্রার্থনা কার কাছে করতে হবে? আল্লাহ পাকের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ঘোষণা করে দিয়েছেন, ওয়াস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো। ওয়াস্তাঈনু বিস-সাবরি, ধৈর্যের দ্বারা, ওয়াস-সালাহ, এবং নামাজের দ্বারা আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করো। ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
যারা আল্লাহ পাককে বেশি ভয় করে তারা ছাড়া, তারা ব্যতীত ধৈর্য কেউ ধারণ করতে পারে না, নামাজ কেউ আদায় করতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করো। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র সূরা বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে ঘোষণা করে দিয়েছেন, যারা ঈমানদার ব্যক্তি তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ পাকের নিকট সাহায্য প্রার্থনা করো, সাহায্য প্রার্থনা করো ধৈর্যের দ্বারা এবং নামাজের দ্বারা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গেই থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গেই থাকেন এবং নামাজ যারা আদায় করে তাদের সঙ্গেই থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন পঁয়তাল্লিশ নম্বর আয়াতে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে সূরা আনকাবুত ঘোষণা করে দিয়েছেন, ওয়াকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা নামাজ আদায় করো, তোমরা নামাজ কায়েম করো। ইন্না সালাতা, নিশ্চয় নামাজ, তানহা বিরত রাখে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল এবং বেহায়াপনার কাজ থেকে নামাজ তোমাদেরকে দূরে রাখবে। তোমরা নামাজ আদায় করো, তোমরা নামাজ কায়েম করো। নামাজ কি বলো না কাজ আছে, কাজ কি বলো আমার নামাজ আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আরো নামাজের জন্য উপদেশ বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর। তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো সূর্য যখন ঢলে পড়ে। কোন সময়? আসর, মাগরিব। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন,
মাইকটা নিচে নামা।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। তোমরা নামাজের তোমরা নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। মধ্যবর্তী নামাজ বলতে কোন নামাজকে বোঝানো হয়েছে? ফজর এবং জোহর, মাগরিব এবং এশা, এর মাঝখানে কোন নামাজ? সেটা হলো আসরের নামাজ। আর আল্লাহ রাব্বুল আলামিন দিনে রাতে কয় ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করেছেন? পাঁচ ওয়াক্ত। দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছে, সুবহানাল্লাহ। আর এই নামাজ আমাদের মধ্যে এমন ব্যক্তি আছে, আজান কানে শুনেছে, মুয়াজ্জিন সাহেব বলেছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসুন, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসুন। এই কথা শোনার পরেও আজ অনেক মুসলমান রয়েছে যারা চায়ের স্টলে, যারা বাড়িতে বেশ আরামের জন্য নিজেকে প্রস্তুত রাখে, আমি এখন আরাম করব, এখন আমি আরাম করব, আমি এখন চায়ের স্টলে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে শামিল। ক্ষতিগ্রস্তের মধ্যে শামিল কারা? এই মানুষ যারা সব কিছু করার মতো সময় হয়, কিন্তু নামাজ আদায় করার মতো সময় এই মানুষের হয় না।
যার আমানত নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার আমানত নেই তার ঈমান নেই। কারো কাছে যদি আমি কিছু গচ্ছিত রাখি, একশো টাকা হোক পাঁচশো টাকা হোক, সেটা আবার চাওয়া মাত্র আমাকে দিতে হবে। সেই একশো টাকা বা পাঁচশো টাকা যার কাছে রেখেছি সে ব্যক্তি খরচ করেছে, সে কি আমানতদার হইল? আমানতদার হইল না, আমানত রক্ষা করল না। যার আমানত নেই তার ঈমান নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আর যার ওযু নেই, যার ওযু নেই তার নামাজ নেই, আর যার নামাজ নেই দিনের মধ্যে তার কোনো অংশই নেই। তিরমিজি শরীফের হাদিস দুশো ছেচল্লিশ নম্বর প্রথম খণ্ড। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়েছি, নিশ্চয় একজন মুসলিম ব্যক্তির এবং শিরক কুফর এর মধ্যে পার্থক্য কেবল নামাজ ত্যাগ করা। শিরক এবং কুফর এর মধ্যে এবং মুসলমান ব্যক্তির মধ্যে একমাত্র পার্থক্য স্থাপনকারী বিষয় হলো নামাজ। মুসলিম শরীফের হাদিসের দুইশো ছাপ্পান্ন নম্বর হাদিস থেকে বলা হলো। কিয়ামতের দিন প্রথম যে কাজ সম্পর্কে প্রশ্ন করা হবে তা হলো নামাজ। হিসাব দিতে পারলে মুক্তি, নচেত জাহান্নাম অবধারিত। কথা বলেন ঠিক কিনা? তিরমিজি শরীফের চারশো তেরো নম্বর হাদিসে এই কথা বলা হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোন ব্যক্তি জানতো যে নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কতটা রহমত ঘিরে রেখেছেন, কোন ব্যক্তি যদি জানতো তাহলে সেই সিজদা থেকে মাথা উঠাতে না। আল্লাহু আকবার। আমাদের কি করতে হবে? নামাজের সময় নামাজ অবশ্যই আদায় করতে হবে, নচেত আমাদের উপায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছাড়বেন না। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ এর পাশাপাশি দুনিয়াতে ছড়িয়ে পড়ানোর কথাও ঘোষণা করে দিয়েছেন। সূরা জুমআ এর মধ্যে দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমাদের নামাজ শেষ হবে, ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু, এবং অনুসন্ধান করো, মিন ফাদলিল্লাহি, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া, ওয়াযকুরুল্লাহ, এবং আল্লাহকে স্মরণ করো, কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। কেমন স্মরণ করতে হবে? বেশি বেশি স্মরণ করতে হবে, তাহলেই আমাদের কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করবেন, নচেত আমরা মুক্তি কখনোই পাবো না। এমনিভাবে সূরা কলমের বিয়াল্লিশ নম্বর আয়াতে, তেতাল্লিশ নম্বর আয়াতে ঘোষণা করে দিয়েছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। পা গোসা দিনগুলোর কথা স্মরণ করুন, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ডাকবেন সেজদা করার জন্য, কিন্তু অনেক ব্যক্তি সেজদা করতে পারবে না, সেজদা করতে পারবে না। অবশেষে তার চক্ষু কি হবে? খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ, আল্লাহর ভয়ে এবং তাদের চক্ষু অবনত হবে ওই লজ্জায় যে তারা সেজদা করতে পারছে না। আল্লাহ রাব্বুল আলামিন সেজদা করার কথা ঘোষণা করে দিয়েছেন, কিন্তু সেজদা করতে পারছে না এই জন্য। আর যারা নামাজ কায়েম ঠিক মতো করবে না, নামাজ কায়েম ঠিক মতো করবে না, তারা সাকার নামে জাহান্নামে। ঠিক মতো নামাজ কায়েম করবে না, তাদেরকে সাকার নামে জাহান্নামে আল্লাহ পাক নিয়ে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনের সূরা মুদ্দাসসির।
আরে বক্তা গাড়ি বসে আছে, পাল্টে দেন, আপনি পাল্টে দেন, বক্তা উনি আমার সাথে আসুক।
আমার জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন সকলে। আমি বর্তমান আছি, নওগাঁ জজ কোর্ট, রানীনগর সিভিল জজ আদালতে নাজির পদে নওগাঁ জজ কোর্টে। সকলে আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমি যেগুলো কথাবার্তা বলার জন্য চেষ্টা করলাম এবং আপনারা যারা শুনলেন সকলকেই, আমাকে সহ আপনাদের সকলকেই মানার মতো তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।